গত নয়ই আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর গোটা বাংলার মানুষ কিন্তু নজর রাখছিল এই বিষয়ে যে কী আপডেট হচ্ছে। আমরা দেখেছিলাম নয়ই আগস্টই গ্রেপ্তার হন সঞ্জয় রায়। পরবর্তীতে আমরা দেখেছি অভিযোগ কিন্তু উঠে আসছে, বিশেষ করে জুনিয়র চিকিৎসকরা তারা যখন আন্দোলনে সামিল হন একের পর আর এক এক কথা বলেছে ময়নাতদন্ত পোস্টমর্টমের পর সেই দেহ দাহ করে দেওয়া এবং পরিবারকে, এসব নানান তথ্য কিন্তু সংবাদ মাধ্যমে বারবার সামনে আসছিল। ফলে মানুষও কিন্তু সজাগ সচেতন ছিল এবং খোঁজ খবর রাখছিল, পাশাপাশি আন্দোলনও কিন্তু চলছিল জোরদার। এরপরেই আমরা দেখলাম চোদ্দোই আগস্ট কিন্তু রাত্রে কিন্তু রাত দখল, যার ফলে আন্দোলন কিন্তু এক কথায় বলা চলে ব্যাপক আকার নিয়েছিল। এরপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআই তদন্ত শুরু করে। এবং তদন্ত শুরু করার পর আমরা দীর্ঘ আন্দোলন দেখেছি, তদন্তের নানান আপডেট দেখেছি, মানুষ খোঁজখবরটা রাখতো। বিশেষ করে জুনিয়র চিকিৎসকরা যেভাবে আন্দোলনটা করছিলেন, ফলে সমস্ত কিছু কিন্তু সাধারণ মানুষের নজরে থাকতো। কিন্তু দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর বিশেষ করে বিচারের নানান পার্ট অনেকটা পরিবর্তন হয়েছে বলা চলে। আরজিকরে জুনিয়র চিকিৎসক হত্যাকাণ্ড থেকে ঘটনাটা এই মুহূর্তে চলে গেছে সিভিক ভলেন্টিয়ার। পরবর্তীতে আমরা দেখলাম প্রধান বিচারপতি অবসর নিয়েছেন, তারপরে ইতিমধ্যে কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়েছে শিয়ালদা আদালতে। কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হলেও মানুষের সে আগ্রহটা কিন্তু নেই। কিন্তু তবু কিন্তু বিচার প্রক্রিয়া বা তদন্ত কিন্তু থেমে নেই, প্রত্যেক দিনই নতুন নতুন কিছু কিন্তু সামনে আসছে। বিচারে কি হলো একটু আলোচনা করা যাক। নমস্কার, আমি Satyajit Pal. গত নয়ই আগস্ট জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর আমরা দেখেছি সিবিআই কলকাতা পুলিশই গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে। পরবর্তীতে এই বিষয়টা কিন্তু নানান বিষয় সামনে আসে, বিশেষ করে এভিডেন্স ট্যাম্পারিংয়ের তথ্য সামনে আসে। পরবর্তীতে সিবিআই যখন তদন্ত পায়, Sandip ghosh হঠাৎ করেই কিন্তু ইস্তফা দেন R G Kar হসপিটালের প্রিন্সিপাল পদ থেকে এবং তৎক্ষণাৎ রাজ্য সরকার তাকে কিন্তু ন্যাশনাল মেডিকেলে এক কথা প্রাইজ পোস্টিং দেয়। তো জানিয়েও কিন্তু প্রচুর সমালোচনা শুরু হয়েছিল। ফলে বিষয়টা কিন্তু মানুষের নজরে ছিল এবং মানুষ বারবার রাস্তায় নেমেছে, আমরা দেখেছি আন্দোলনে সামিল হয়েছে এবং স্বেচ্ছায়, কোনো দল নয়, কোনো মত নয়, কোনো রং নয়, স্বেচ্ছায় মানুষ কিন্তু আন্দোলনে সামিল হয়েছে। ফলে এই আরজিকর হত্যাকাণ্ডে বিশেষ করে সিবিআইয়ের ওপর কিন্তু চাপ যথেষ্টই বাড়ছিল। কিন্তু দিন যত পেরিয়েছে আন্দোলনের গতি কমেছে, আর গতি কমাও স্বাভাবিক, একটা সাধারণ মানুষের পক্ষে বছর মাসের পর মাস আন্দোলন টেনে যাওয়া সম্ভব নয়। কিন্তু আন্দোলনটা টানছিলেন জুনিয়র চিকিৎসকরা। পরবর্তীতে তাদের আন্দোলনও কিন্তু এই মুহূর্তে বলা চলে স্তিমিত হয়ে পড়েছে। কিন্তু তবু কিন্তু বিচার প্রক্রিয়া থেমে নেই। আমরা জানি ইতিমধ্যে কিন্তু বিচার শুরু হয়েছে শিয়ালদা আদালতে।
এবং গতকাল যেটা হলো, বিশেষ করে এই R G Kar জুনিয়র চিকিৎসক হত্যাকাণ্ডে যে ময়নাতদন্তকারী চিকিৎসক ছিলেন তার কিন্তু বয়ান সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। তার কারণ এই যে জুনিয়র চিকিৎসকের হত্যার পর যে বিষয়টা সামনে এসেছিলো যে ময়নাতদন্ত সঠিকভাবে হয়েছে কিনা, তার কারণ ময়নাতদন্তের পরেই কিন্তু দেহ দাহ করা হয় এবং ময়নাতদন্তের টাইম নিয়ে একটা প্রশ্ন উঠে যায় যে সন্ধ্যে ছটার পর ময়নাতদন্ত করা হয়েছিল, এটা নিয়ে একটা প্রশ্ন। ময়নাতদন্তে যেহেতু তার পরপরই তৎক্ষণাৎ পুলিশ উপস্থিত থেকে দেহ দাহ করেছে, সুতরাং ময়নাতদন্তের রিপোর্ট সঠিক কিনা তা নিয়ে প্রশ্ন তো আগেই ছিল। কিন্তু পরবর্তীতে CBI তদন্তে যেটা সামনে এসছে যে রিপোর্ট নিয়ে যে সন্দেহ প্রকাশ করা হয়েছিল তার মধ্যে যথেষ্ট গুরুত্ব রয়েছে। এবং দেখা যাচ্ছে এই জুনিয়র চিকিৎসকের দেহে যে চব্বিশটি আঘাতের চিহ্ন ছিল এবং তা কিন্তু সামনের পোর্শনে, অর্থাৎ এই ময়নাতদন্তের রিপোর্টে পেছনের দিকে কোনো আঘাতের চিহ্ন কিনা তা কিন্তু উল্লেখ নেই। এটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ একজন মানুষের দেহে যদি চব্বিশটা আঘাতের চিহ্ন থাকে তার পেছনের সাইডে একটাও থাকবে না তা কখনো হতে পারে না। সুতরাং রিপোর্ট নিয়ে একটা ধোঁয়াশা ছিলই, ধোঁয়াশা থেকে যাচ্ছে। এবং তাছাড়া আমরা জানি যে যে ময়নাতদন্তে যেসব তথ্য সংগ্রহ করা হয়েছিল, চিকিৎসক সংগ্রহ করেছেন এবং তা কিন্তু জমা করা হয় চোদ্দোই অগাস্ট, অর্থাৎ পাঁচ দিন পর, অর্থাৎ পাঁচ দিন পরে কিন্তু এটা জমা করা হয়। যদি আমরা বলি কলকাতা কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরিতে যে জমা করা হয় তা কিন্তু পাঁচ দিন পরে জমা করা হয় এবং তাও কিন্তু সঠিকভাবে রাখা হয়নি। এটাও একটা বড় প্রশ্ন যে তাহলে কি এ তথ্য প্রমাণ যে নমুনা সংগ্রহ করেছিল তা কি নষ্ট করার জন্যই কি পাঁচ দিন পরে জমা করা হলো এবং সঠিক তাপমাত্রা যে তাপমাত্রা রাখা প্রয়োজন রাখা হয়নি, এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয় আর একটা যে খুব গুরুত্বপূর্ণ সেটা হলো যে ময়নাতদন্ত যে চিকিৎসক মেন যে চিকিৎসক করেছিলেন এবং তিনি এক কথা বলেছে ডোম, যিনি দেহ দেখে এ করেন, সেটা কিন্তু সেভাবে হয়নি, তারও ভিডিও কিন্তু সামনে এসেছে। ফলে গুরুত্বপূর্ণ কিন্তু মারাত্মক হতে চলেছে এই চিকিৎসকের বয়ান। এবং এই ময়নাতদন্তে আরও যে দুই চিকিৎসক ছিলেন, অর্থাৎ মোট তিনজন চিকিৎসক, তাদের কিন্তু বয়ান লিপিবদ্ধ করেছে CBI. এখন চলছে সাক্ষ্য গ্রহণ। ফলে এই যে মেন যে চিকিৎসক তার সাক্ষ্য গ্রহণ করার পরেই কিন্তু দেখা যাক কী হয়। কিন্তু সবচেয়ে মারাত্মক হচ্ছে যে এই যে বললাম যে ময়নাতদন্তের রিপোর্ট যে নিয়ে ধোঁয়াশা ছিল, আগে যেমন ছিল এখনও রয়েছে, সুতরাং থেকেই যাবে। এবার প্রশ্ন হচ্ছে এই যে আরেকটা জিনিস যে এই যেখানে সাক্ষ্য গ্রহণ চলছে সঞ্জয় রায়কে কিন্তু মাঝে মাঝে অর্থাৎ প্রয়োজন না পড়লে কখনো বা সঞ্জয় রায়কে কিন্তু ভার্চুয়ালি আনা হচ্ছে শিয়ালদা আদালতে। কেন? তখন আমরা দেখি সঞ্জয় রায় কিন্তু প্রথম দুবার কিন্তু মুখ খুলেছেন এবং ভয়ানক প্রথমবার অভিযোগ করেছেন তার ডিপার্টমেন্ট কলকাতা পুলিশের বিরুদ্ধে, পরবর্তীতে মুখ খোলেন যে তাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েলের নাম কিন্তু মুখে মানেন। এবং তারপরেই আমরা দেখেছি তার গাড়ি পরিবর্তন করে কলকাতা পুলিশ এবং তাকে স্পেশাল গাড়িতে আনা হয়। এবং শুধু তাই নয়, প্রিজন ভ্যান থাপড়ানোর কাজ শুরু করে কলকাতা পুলিশ, এমনকি হর্ন হর্ন বাজিয়ে অর্থাৎ ভেতরের সাউন্ড বাইরে যাতে না বেরিয়ে আসে এই কাজ কিন্তু করে চলেছে কলকাতা পুলিশ। আমি জানি না কলকাতা পুলিশের এটা কাজ কিনা, এটা দায়িত্ব কিনা, যে কোনো আসামি কথা বলবে কিনা সে প্রিজন ভ্যান থাপড়ানো। আমরা কুণাল ঘোষের ব্যাপারেও দেখেছি প্রিজন ভ্যান থাপড়ানো, এবারেও দেখলাম কয়েকদিন আগে যে গ্রেপ্তার হয়েছিলেন কয়লা পাচার কাণ্ডে, তখনও আমরা দেখেছি প্রিজন ভ্যান থাপড়ানো। সুতরাং এইরকম মুখ খুললে প্রিজন ভ্যান থাপড়ানো কি কলকাতা পুলিশের কাজ কিনা আমার অন্তত জানা, কিন্তু পুলিশ কিন্তু বারবার তাই করেছে। কেন করেছে তার জবাব পুলিশই দিতে পারবে। কিন্তু আপাতত তদন্ত প্রক্রিয়াও চলছে, চলছে বিচারও প্রক্রিয়া। সুতরাং আমাদের অপেক্ষায় থাকবো যে এই যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, এই সাপ্লিমেন্টারি চার্জশিট কবে পেশ হয় এবং তাতে আর কার কার নাম জড়িয়ে উঠে আসে, এদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।